আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে, বিয়েবাড়ির শেষ পর্ব। আগের দিনের ভিডিওটাতেই তোমাদেরকে জানিয়েছি যে আমরা যে কারণটার জন্য ফিরতে পারিনি বাড়িতে, সেইটা হচ্ছে এই কারণটাই যে মাম্পির ছিল বৌভাত দুদিন, অর্থাৎ আজকে যে দিনটাতে আর কি আমরা বেরোচ্ছি এই দিনটা ছিল 17 তারিখের ভিডিও। এই দিনটায় আমি, শুভ্র আর এই যে কাকুটাকে দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা আর মধ্যমগ্রাম থেকে ওর দিদি জামাইবাবু এসেছিল। মানে আমরা গেছিলাম মেনলি তত্ত্ব নিয়ে, ফুলের তত্ত্বগুলো দিতে। দেখতেই পাচ্ছ আমরা আমার সেই কয়েকটা জিনিস শুধুমাত্র নিয়ে গেছিলাম। আমরা পৌঁছে গিয়ে ওর খাটটা সেদিন সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এখানে আমাদেরকে কেমন লাগছে সেটা জানিও। তো এই দিনের ভিডিওটা এইটুকুই। তার সাথে এরপরে নেক্সট যেটা দেখছো, এগুলো আমাদের বাড়ি থেকে যে তত্ত্বে মিষ্টিগুলো যাবে সেইগুলো, চিংড়ি মাছ বা কিছু নিমকি, অন্য অন্য যেসব মিষ্টি বানানো হয়েছে, প্রজাপতি, এই যে এটা ঘর টাইপের একটা মিষ্টি দেখতে পাচ্ছ। এর পাশে যে মিষ্টিটা, এটা এত সুন্দর দেখতে হয়েছে, আমি তো জাস্ট কিছুক্ষণ দাঁড়িয়ে এই মিষ্টিটার দিকেই তাকিয়েছিলাম। সত্যি কি অপূর্ব নিখুঁতভাবে বানিয়েছে। পাশে দইয়ের হাঁড়ি সম্ভবত ওটা ছিল, কিন্তু এই মিষ্টিটা আমি তো জাস্ট অবাক হয়ে গেছি এটা দেখে। তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও। কিন্তু আমি দেখেছি অনেকেই বানায় অনেকভাবে, কিন্তু এইটা সিরিয়াসলি আমি মানে চোখ ফেরাতে পারছিলাম না। তো এই দিনটা ছিল 19 তারিখ, এই দিন ওর রিসেপশনের প্রোগ্রামটা ছিল। তো এই দুটো দিন পাশাপাশি পড়ার জন্য, মানে দুদিনই আমরা যেহেতু গেছিলাম সেই জন্য আমরা আর বাড়ি ফিরতে পারিনি। 17 তারিখের বৌভাতে শুধুমাত্র ওদের রাতে ফুলশয্যাতে তত্ত্বগুলো হয় সেইগুলো আমরা পৌঁছে দিতে গেছিলাম। আর তারপরে 19 তারিখ যে বৌভাতটা ছিল সেদিন এইখানে যেসব তত্ত্বগুলো দেখছো, এখানে সমস্ত কিছু আছে, যেভাবে তত্ত্ব সাজানো হয়, সোয়েটার, জ্যাকেট, শাড়ি, তত্ত্বের প্রণামী, এছাড়া ফল, সবজি। সামনেই যে কৌটোটা দেখছো আনন্দ নাড়ু, এতে দেখিয়েছিলাম সেই ভিডিওটাও যে আনন্দ নাড়ু বানানো হচ্ছে। এছাড়া সমস্ত কসমেটিক্স, চিপস, চকলেট, মানে যা যা দিয়ে বানানো হয়, dry fruits, A to Z total তত্ত্বটা নিয়ে আমরা যেদিন ওদের রিসেপশন ছিল মানে 19 তারিখ, সেই দিন আমরা গেছিলাম। তো 17 তারিখ আর 19 তারিখের মাঝখানে শুধু 18 তারিখের জন্য আমরা ওই জন্য আর বাড়ি ফিরতে পারিনি। তার একদিন বাদেই আবার শুভ্ররও চলে যাওয়া ছিল। তো এই 19 তারিখের পরে 20 তারিখই সকাল সকাল আমরা বেরিয়ে এসেছিলাম, আর শুভ্র 21 তারিখ এখান থেকে ফিরে গেছিলো।
ভিডিওগুলো আসতে এডিট করে টোটালটা দিতে অনেকটাই টাইম লেগে যাচ্ছে। তত্ত্বগুলো কেমন লাগলো কিন্তু জানিও। এরপরে চলে আসলাম বৌভাতের দিন, যেদিন ওদের রিসেপশনের যে ভিডিওটা সেইটা নিয়ে। এই জায়গাটা হচ্ছে দীপ্তদাদের বাড়ির পিছনের দিকটাতেই একটু এগিয়ে গিয়ে আমাদেরকে দেখিয়েছিল সেদিন একটা ক্লাবের মাঠ আছে, সেখানটাতে আর কি ভাড়া, ওরা পুরো বাড়ি ভাড়া পায়নি বলে বৌভাতের ডেটটাকে, রিসেপশনটাকে পিছাতে হয়েছিল। তো বাইরের ডেকোরেশনটা দেখছো, খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। অনেকগুলো ছবিও তুলেছি আমরা। লাস্টে আমাদের পুরো লুকটা নিয়ে দুটো ছবিও অ্যাটাচ করে দিয়েছি, কেমন লাগলো জানিও ওদের বৌভাতের দিন। এছাড়া রিসেপশনের সেরিমনির যে লুক, দুটো লুকের ফটোই আমি কিন্তু পোস্ট করেছি, এছাড়াও এই ভিডিওর সাথেও অ্যাড করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। এখানে বিয়েবাড়িতে ঢুকে শুভ্র একটু উল্টো দিক থেকে ভিডিওটা করেছে, তো আমি বাঁ দিক থেকে যাচ্ছি। এখানটা আছে মকটেল কাউন্টার। এরপরে দুরকম সিস্টেমে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, বাফে আর আরেক জায়গায় সিটিং অ্যারেঞ্জমেন্টও ছিল। মানে যাদের পক্ষে এইভাবে দাঁড়িয়ে সম্ভব না, যেমন দিদি যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল ওখানেই বসে খাওয়া দাওয়া করেছিল, কারণ দিদি এইভাবে হাতে নিয়ে নিয়ে পারবে না। তো ও উল্টো দিক থেকে ভিডিও করতে করতে যাচ্ছে। যাই হোক, তোমরা এইভাবেই দেখো। এখানে পানের কাউন্টার আছে, এরপরে ছিল ভেজ কাউন্টার। তো ভেজের দিকে তো আমরা কেউই যাই না, ভিড়টা দেখতেই পাচ্ছ, টোটালটাই নন ভেজের দিকে। আর এখানটায় স্যালাড কাউন্টার, এটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল স্যালাড কাউন্টারটাকে। যেহেতু রাতও কিছুটা হয়েছিল আর কন্যাযাত্রী মানে মেয়ের বাড়ির লোকজন আমরা, তো মেয়ের বাড়ির লোকজন যে বিয়ে বাড়িতে ঢুকে যায় সেখানে তো একটু ভিড় হবেই। আমি ফার্স্ট থেকেই মেনুটাকে বলি, ছিল বাটার নান, কিমা চানা, সাদা ভাত, দই কাতলা, বাসন্তী পোলাও, মাটন কষা আর ডেজার্টে তো মিষ্টি ছিলই। এখানে মাম্পিরা যেখানে বসেছে আর কি, ওদের মাম্পির সিটিং অ্যারেঞ্জমেন্ট যেখানটা করেছিল ওই জায়গাটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকে তো ওর পাত্তা পাওয়াটা একটু মুশকিল, কারণ সবাই মিলে ছবি তুলবে। তো এখানে ওদেরকেও দেখিয়ে দিলাম। জামাই আর মেয়েকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আমাদের সবার ফুল লুকে ফ্যামিলি ফটো এখানে অ্যাটাচ করলাম, কেমন লাগছে জানিও। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করতে ভুলো না। আর বিয়েবাড়ি পর্ব তো এখানেই শেষ হলো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো। এরপরে আসছে আরও অনেক নতুন ভিডিও। বাই।